আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমগুলোর মধ্যে কি কি অফার পাবেন জাস্ট একটা ধারণা দিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। এবং আপনারা সবাই জানেন যে শুক্রবার মানেই কিন্তু পূর্ণিমা শাড়িতে অফার। আর এই যে দেখেন আমাদের একদম নতুন একটা শিপমেন্ট, এখানে বাটিক থাকবে, প্যাটেল থাকবে, কালামকারি থাকবে। এই ড্রেসগুলোর মধ্যে আগামীকাল আমরা অফারে দেবো। এগুলো বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় এই বাটিকগুলা, বাট আমরা এই ড্রেসগুলো কত টাকায় দিচ্ছি আগামীকাল? পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। আগামীকাল ফ্রাইডে অনেকে হোলসেল কেনাকাটা করতে আসবেন বা অনেকেই এক পিস দুই পিস যারা নিতে আসবেন রেগুলার পরার জন্য বা বিয়ের কেনাকাটার পাশাপাশি কিন্তু এগুলো ড্রেসও লাগে। এই ড্রেসগুলো আগামীকাল নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার এখানে প্রচুর প্রচুর কালেকশন থাকবে। যে প্যাটেল ড্রেস, এগুলো বাইরে অনেক প্রাইসে সেল হয়, আটশো পঞ্চাশ নয়শো টাকায় সেল হয় এই ড্রেসগুলো। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
সাড়ে পাঁচশো,
এবং এইখানে দেখেন এই যে আমাদের এই শোরুমগুলোর মধ্যে কি পরিমাণে কালেকশন, সব কটনের মধ্যে পার্টি ড্রেস। এই যে এটা হচ্ছে সিলেক্টিভ, আপনাদের একটা সিলেক্টিভ কালেকশন, যেটা হচ্ছে অফসুরির মধ্যে, এটা পার্পল কালারটা দেখেন, এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে গোটাপাতের কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর, এটা আটশো টাকা অফার থাকবে। এখানে অফসুরির আরও কালার পাবেন আপনারা, অফসুরি কালার ড্রেস থাকবে। এখানে কারিজমার সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা ড্রেসগুলো থাকবে। এগুলো আগামীকাল সব অফারে পাবেন আপনারা। লাহোরি বুটিক্সের এই যে ড্রেসগুলো, এগুলো সব আগামীকালকের জন্য অফার থাকবে। এবং বাটিক ড্রেস যারা চান, অনেকেই বাটিক ড্রেস পছন্দ করেন, তো আমরা পূর্ণিমা শাড়ি দেখেন বাটিকের প্রচুর পরিমাণে কালেকশন করছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম বাটিক। হ্যাঁ, যারা প্রিমিয়াম বাটিক চান প্রিমিয়াম বাটিক থাকবে, যারা একটু নর্মাল বাটিক চান নর্মাল, আমাদের এখানে সব ধরনের বাটিক পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকাও বাটিক পাবেন, এক হাজার টাকাও বাটিক পাবেন। আর এই বাটিকগুলো নিতে হলেও কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন। এখানে আরেকটা সিলেক্টিভ কালেকশন, কারিজমার একটা ড্রেসের মধ্যে আমরা অফার দিচ্ছি। এটা হাজার পঞ্চাশ টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি কত টাকা? এটা মাত্র সাতশো টাকায় থাকবে এটা।
সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা অফারে পাবেন এই ড্রেসটা। আগামীকাল যারা ঢাকা, ঢাকার বাইরে থেকে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের দুইটা শোরুম পিছনের, এই পিছনে দুইটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে, যে এখানেও প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার পাবেন। এবং এইখানে দেখেন, এই যে এখানে সব ধরনের কটনের রিজনেবল প্রাইসের পার্টি ড্রেসের কালেকশন আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় এই দুইটা শোরুমে পাবেন। আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পাইকারি কেনাকাটা করতে আসবেন। দেখেন যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম লোন, এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম লোন। আর আমরা এই লোনগুলা এই লোনগুলা দিচ্ছি এইট হান্ড্রেডে, আটশো টাকা অফার, নয়শো টাকা ছিল। আগামীকাল ফ্রাইডে স্পেশাল অফার থাকবে মাত্র আটশো টাকা। সকাল সকাল চলে আসবেন সবাই শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।